আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে লই আইলাম নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আর রাত্রে কিছু শপিং গেছিল, শপিংগুলো জায়গায় জায়গায় রাখছিলাম না, কারণ হয়েছে গিয়া লেট ডে শপিং গেছিল আর কি। আর এই শপিংগুলো ড্রাই আছিল, ফ্রিজও রাখার মতো কিছু আছিল না, তো হই আর কি সকালে রাখলে হইব।
হইছে।
তো এবারে আর কি একটা স্টে স্টিল আসলে মাথা না স্টেনলেস স্টিল আর কি ওয়াটার বোতল অথবা ইয়ে ওয়াটার বোতল ওইটা আসলে আর কি। সো পানি ঠান্ডা রাখে অথবা যে কোনো জিনিস তৈলি ঠান্ডা রাখবো, তো একটা আনছেন আমার ভালো লাগে। আরও কিছু শপিং গেছে, সেটা আমার ডিম ছিল আর কি, আমি পয়লা খেয়াল করছিলাম না, তারপর আর কি দেখি ডিম এনে দিই। এই বাড়িতে আমার ফুরিয়ে ডিম আর কি যে ইচ্ছু না ফালাই দিল, তাই জানে না এগুলো জানে বয়েল নাই ভাঙ্গি যাইব। তো আগে অলরেডি ভাঙ্গিয়া হারছে দুইটা, তো মেস হইবার আগে আমি জাস্ট ট্রাই করলাম ফরাই লিতাম। তো আগে এখন আস্তে আস্তে আমি শপিংগুলো জায়গায় জায়গায় রাখতাম যাতে যেখানে রাখার। তারপর আর কি আমি যে করে লিছিলাম ব্রেকফাস্ট আমার লাগি রেডি করছি। আজকে ব্রেকফাস্ট আর কি আছে টোস্ট আর হয়েছে গিয়া পিনাট বাটার। তো এগুলো আর কি খাইতে মজা লাগে, বাট সকালবেলা আর কি সকাল লাগে বেশি আর কি মিঠা। তো আমি দেখাই ওটা আর কি বিস্কফ, লোটাস ব্র্যান্ডের Biscoff peanut butter, so nice and healthy, মজা লাগে মাঝে মাঝে খাইলে।
Put it down. Wait, wait, wait.
আর আমার বেবিরে দিলাম আর কি একটা জুস, তার মিলে জুস খাইতা।
Okay, that's it. Leave it.
তো আর কি ব্লগটা দেখবা, যদি ভালো লাগে লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি ফেসবুক থেকে দেখে দেখেন পেজটা ফলো করবা, আর পসিবল হইলে শেয়ার করবা আর কি। তো আর কি কেউ কেউ আমার ভিডিও দেখুন আর কি, বাট ফলো করুন না কিবা সাবস্ক্রাইব করুন না, সামটাইম মনে হয় ভুলে যাই। আর এটা হচ্ছে কি আর কি বিকাল টাইম, আজকে আমরা একটু বাড়ে যাইমু একটা রেস্টুরেন্টও ডিনার লাগি। সো আজকে আর কি হই ইংলিশ ড্রেস কিনতাম না, একটু বাক্কা দিনের মাঝে সালোয়ার কামিজ কিনছি না, এশিয়ান ড্রেস। সো হই আর কি বা করিলাই বা করিয়া একটু হালকা পাতলা ম্যাচিং করতাম ওই জুয়েলারি।
তো এই ড্রেস কি আমার দুই তিন বছর আগে আমার আব্বার ঘর থেকে দিছিল আর কি ঈদের সময়, একবার খালি কিনছিলাম, ঈদের সময় খালি একবারও কিনছি। তো দেশও গেছিলাম, প্ল্যান আছিল অলিমাত কিনতাম, বাট অসুস্থতার কারণে আর কিনতে হয়েছে না, আমার বই হিন্দি কিনছিলা। তাই আমি কই আজকে যখন চান্স আছে তে কিনদিলাই। ইউকে অত বেশি আর কি সালোয়ার কামিজ কিনতে হয় না কোনো অকেশন ছাড়া, আর ঠান্ডার সময় তো কিনতে হয় না। তারপর একটা খেয়াল করলাম যে আর একটা লং ড্রেস আছে, ওটা বা করলে তো ওইটা চিন্তা করলাম কিনতাম না কিনতাম না, কারণ হচ্ছে রাত্রে যাই মতো আমরা যত রেস্টুরেন্টও, সো রাত লাগে একটু ডার্ক হয়ে যাব, আমার কাছে লাগে ডার্কের মাঝে ডার্ক হইব। এবার দিয়ে আর কি আমার ফুরিয়ে দেখলাম কিতা খরের। তো সকল হেয়ার ব্যান্ড তুলে তোলা হয়ে বাই থেকে আনিয়া তাই ওটা দিয়ে খেল তো তাই ওবাই বিজি থাকতে থাকতে আমি আমার ড্রেসটা আর কি চাইলাম রেডি করতাম। তো ওবাই দিয়ে তাই বেড হইছুন, আর এবাই দিয়ে আমি আজকু গোল্ডের সকলটা ফিল্ম আর কি ট্রাই করবো, গোল্ডের বেঙ্গলস গোল্ড কালার, আর হচ্ছে গিয়ে একটা বড় বেঙ্গল আছে আর হাতের লাগে। তারপরে কি আমরা বাড়াই গেছিলাম তারা ওরা করিয়া কালকে আর কি পরের দিন স্কুলও আছে, তো আমি জাস্ট কই একটু রেকর্ড করিলাই। রাত্রে আমরা বাড়াইছি বাড়ে রাত্রে কিন্তু ক্যামেরা সুন্দর লাগে। আমি একটা ব্ল্যাক ব্যাগ লইলাম, আর হইছে গিয়া দেখা করে আমার ড্রেস আর গোল্ড কালার একটা হিলস পিনছি, ওটার লগে মানে খামার লগে ম্যাচ করি আর কি। চুড়িও আমি দিছিলাম তো আর রেকর্ড করা হয়েছে না, তারা যাইরা গিয়া কিছু আমিও একটু তাড়াতাড়ি করিয়া যাইলাম। আর আর কি দেখাইলাই ও আর কি ব্যাগ, সো একবারে সিম্পল একটা ব্যাগ, এটা আমার বইনি দিছিলা। তারপরে কি আমরা ছিলাম রেস্টুরেন্টের মাঝে, আর এই রেস্টুরেন্টটা আসলে কি অনেক সুন্দর। আমার ফুয়ারে কই বই দিত আগে, তারে বই দিছি আগে আর কি। আর হইছে গিয়া সব থেকে ভালো জিনিস যেটা আর কি রেস্টুরেন্টে গেলে যেটা হয়, রেস্টুরেন্টটা যদি খালি থাকে আর কি ভালো লাগে। তো আমরা গিয়া কোনো কাস্টমার পাইছি না, ই মহিলা মনে হয় ওনার হইতে পারেন কিবা কিছু গিয়া পাইছিলাম বয়াত আছেন এখন যাই আর কি। তাও আর কি হয়ে আইসি যখন সুন্দর করে একটু রেকর্ড করিলাই। একটা নয়া রেস্টুরেন্ট খুলছেন, মানে নিউ ম্যানেজমেন্ট, আগে আর একটা রেস্টুরেন্ট আছিল ব্রেকফাস্টের মনে হয়। তো আমরা ফার্স্ট টাইম কেন আইছি ইয়া কই আর কি কিতা করিলাই, খালি যখন আছে তাইলে ইয়ে করিলাই রেকর্ড করিলাই। সো নর্মালি আর কি মানুষ থাকলে এলা বালা করি সকলটা রেকর্ড করা যায় না, একটু আনইজি ফিল হয়। সো সব জায়গাত সবখানো আসলে সব রে সব খামা কি কমফোর্টেবল ফিল হয় না, তার লাগে আর অত বেশি রেকর্ড করা হয় না বা কোনো যে কোনো খামাকি মানুষের সামনে করা হয় না। আর এবার মাশাআল্লাহ আমার কিউটি পাই ফাতিমা পুষ্যের জ্ঞান আইছে, ইয়া সিট ডাউন হইতেছেন। নর্মালি তো দৌড়াদৌড়ির মাঝে থাকুন আর কি, আর আজকে কিতাল লাগে জানে বই থাকছুন। তারপর আর কি আমরা খানি অর্ডার দিলেছিলা, খানি আইছে অলরেডি।
এটা আসলে গিয়া লামর শোল্ডার, আমি ঠিক নামটা কইতাম পারলাম না, এখন ভুলি গেছি, যদি মনে হয় আমি লিখিয়া দিলেই মনে। তারপর অবশ্য আছিল লাম, লামর কারি, সাম ইয়া একটা মজা আছিল, ইয়ে টেস্টি আছিল। তারপর আমরা দিছিলাম ভাত অর্ডার, চিকেন কারি আছিল, বাটার চিকেন আমার ভালো লাগে অর্ডার দিছিলাম, বাটার নান আছিল, তো দুই ধরনের নান আছিল, রুটি আছিল অবশ্য। আর একটা আর কি হইছে গিয়া আমরা যাইবার সময় খানো আর কি খাওয়া দাওয়া করে পরে তারা একটু খেলাধুলা করা, দৌড়াদৌড়ি করা আর কি। তো আর কি আস্তে আস্তে আমরা যাই মুগি। আর এখন একটু বইয়া আর কি রেস্ট করলাম খানির পরে যে একটা হয় আর কি একটু। এরপর আমরা খানি একটু বেশি অর্ডার দিলেছিলাম আর কি, আর খাইতাম পারছি না আসলে অত বেশি গরম খাইয়া গেছিলাম কিছু। তারপর ঠিক হয়ে করলাম খানিগুলা। আর হইছে গিয়া অবশ্যই আমি যাইবার সময় একটু জিরা যেন তারা গোয়ামুড়ি দেয় না তো খাইছিলাম অবশ্য, এটা মনে নাই রেকর্ড করতাম। এবারে অনেক ঠান্ডাও পড়ছে আর কি। তো আর কি মারতে মারতে আজকের ব্লগের একবার শেষ পর্যায়ে এলাম। আর আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আর কি লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা বেশি লং করতাম না। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ব্লগও। আসসালামু আলাইকুম।